হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার traditional me bd YouTube চ্যানেলে। তো কারা কারা গাছ লাগাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গাছ দুইটা হচ্ছে আমি এনেছিলাম আমার খালামণির ছাদ থেকে আর কি, এনে হচ্ছে আমি মগে আর কি রেখেছিলাম। এই গাছটার নাম মেবি পুদিনা পাতা, এটা আমাদের শরবত বানাতেও নাকি লাগে। যদি আমার ভুল হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে সারালা মাটি নিয়ে এসেছে, আমার খুব ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি। এই গাছটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে গাছটা। তো এই গাছটার নাম আমি এখনো জানি না, এটা হচ্ছে আম্মু লাগাইছে। তো যাই হোক, যেই গাছের চারা চারা না গাছটা আর কি আনা হয়েছে, ওই গাছটা হচ্ছে আমি লাগাবো, যার জন্য সার মাটি নিয়ে আসছি, এই টবে আর কি লাগাবো। টবের মাটিটা প্রচুর পরিমাণে আর কি শক্ত হয়ে আছে, এই টবের মাটিটা ফেলে দেন হচ্ছে সারালা মাটি আর কি এখানে প্রসেস করে দিয়ে দেন হচ্ছে গাছটা লাগাবো। দেন হচ্ছে সকালে গাছের কি, আজকে গাছ লাগিয়েছি তো সকালে গাছের কি অবস্থা সেই জিনিসটা দেখাবো। আর আমাকে হেল্প করছে হচ্ছে আমার এক আপু, সে হচ্ছে হেল্পিং হ্যান্ড, সে খুব ভালোই কাজ করে, বাট মাথাটা পাগল করে দেয়। তো যাই হোক, এটা অফ টপিক। তো আপু হচ্ছে আমি আর কি দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে করো, তো ওভাবে ওভাবে করতেছিল। যে কে কে গাছ লাগাতে পছন্দ করেন, ভালোবাসেন, শেষে কমেন্ট করেন। ও গাছ লাগাই, তো আমাকে বলতেছিল ও নিজেই আর কি গাছটা লাগাবে। তো এই যে গাছটা লাগানোর পর ফাইনাল লুক। তো কে কে গাছ লাগান এইভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।